হ্যালো বন্ধুরা, এই দেখুন আমার বর উনুন বানাচ্ছে। কে কে অর্ডার দেবেন আমাদের বাড়িতে চলে আসুন, আর কে কে উনুন দেখবেন কয়লার উনুন চলে আসুন। এই দেখুন কি পদ্ধতিতে বানাচ্ছে দেখুন।
দিদিরা দিদিরা সবাই আসুন, আমি আসছি দেখতে।
এই যে পাশে বাড়ি কাকিমা দেখতে চলে এসেছে কয়লার উনুন। এই যে আমার বর বানাচ্ছে, এটার মধ্যে শিক কাবাব করে আপনাদের রেসিপি দেখাবো, তাই তো? হ্যাঁ, শীতকালে শিক কাবাব করে দেখানো হবে আপনাদের রেসিপিটা।
এই গো মাটিটা দেখ চারিদিক দিয়ে সমান করে।
এই দেখো এখানে একটা আমি বানিয়েছি, আবার এখানে আবার আমার একটা বর বানাচ্ছে। ইরে বাপ রে, উনুনটা তো হেভি হয়ে গেল গো, এ তো ভাইরাল হয়ে যায় গে। আরে তুমি এটা কি বানিয়ে ফেললা গো? হ্যাঁ।